ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আসলে তোমার আমার ঈমান তো খুবই দুর্বল। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজে আয়াত তেলাওয়াত করেন আর মাওলার কাছে দোয়া করেন আর বলে, মাওলা রে, যদি ইমাম আজম আবু হানিফার নেকের পাল্লা হালকা হইয়া যায়, গুনার পাল্লা ভারী হইয়া যাবার উপায়টা কি হবে? উপায় কি হবে? বাবারে একটু খেয়াল করো। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ওরে চক্ষু নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে? কান আওয়াজ কি গুনার বেশি শুনছো না নেকের আওয়াজ বেশি শুনছো? ওরে হাত, কত মদের পেয়ালা ধরছো, কত ঘুষ, কত সুদ, কত জুলুম, কত অত্যাচার, কত খুনের রক্ত হাতে লাগাইছো। ওরে হাত, কত অবৈধভাবে মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? তুমি কি কালামে পাকের আয়াত দেখো না? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক মুখকে বন্ধ করিয়া দিবে, হাত আল্লাহর সাথে কথা বলবে, পাও আল্লাহর সাথে কথা বলবে, গায়ের চামড়া আল্লাহর সাথে কথা বলবে। তুমি আমি ভুলিয়া যাই, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমার আমার স্মরণ নাই, কিন্তু দুই কাঁধের ফেরেশতা ভোলে না। আল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও না, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, মাফ করিয়া দাও। যখনই আল্লাহর সামনে হাত কথা বলা শুরু করবে, আল্লাহ অমুক বারে মদ পান করছে, অমুক জায়গায় চুরি করছে, অমুক জায়গায় ঘুষ গ্রহণ করছে, অমুকের সময় অমুকে হাত জুলুম করছে, অমুক সময় অমুককে খুন করছে, অমুক সময় অমুক মহিলার গায়ে হাত লাগাইছে। এরকম ভাবে আল্লাহর সামনে যখন হাত কথা বলা শুরু করবে, যখন পা কথা বলবে, আল্লাহ চুরি করার জন্য হাঁটছে, ডাকাতি করার জন্য হাঁটছে, প্রস কোয়ার্টারে যাওয়ার জন্য হাঁটছে, তোমার বিরুদ্ধে স্লোগান দেওয়ার জন্য কত পাও বাড়াইছে, ইসলামের বিরুদ্ধে কত স্লোগান দেওয়ার জন্য হাত পাও লড়াইছে। আল্লাহ বাবা, এরপর নাফরমান বলবে, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কই কিছুই তো বাদ পড়ে নাই। বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত রুমে যা করছি, রুমের বাইরে যা করছি, রাত্রে যা করছি, দিনে যা করছি, জঙ্গলে যা করছি, ওপেনে যা করছি, গোপনে যা করছি, সবার সামনে যা করছি, কিছু বাদ নাই। এবার নাফরমানের উপায় নেই, কি করবে, কি করবে, শুধু হাত চাবাইতে থাকবে। হাত চাবাইতে চাবাইতে কোন পর্যন্ত হাত ফাঁতা ফাঁতা করিয়া ফেলে। আল্লাহ মাফ করিয়া দাও না সবাইকে, সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবারে, আমার মাওলা এত দয়ার মাওলা, এত মেহেরবান মাওলা। আমার মাওলা ডাক দিয়ে বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, ও বেনামাজি আয়, এ বেরোজগারি আয়, এ মদ খোরা, এ গাঁজা খোরা, নৈরাশ হইস না, এ সুদ খোরা আমার দিকে আয়, এ ঘুষ খোরা আমার দিকে আয়, এ জেনা করা আমার দিকে, আমার কাছে আয়, আমার কাছে আয়। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বন্দা, বন্দা, আমার কাছে আয়। ও বন্দা, তোর বাবার সাথে বারবার বেয়াদবি করলে তোর বাবা মাফ করে না, তোর মার সাথে বারবার বেয়াদবি করলে তোর মা অভিমান করে, তোর ওস্তাদের সাথে বারবার বেয়াদবি করলে তোর ওস্তাদ নাম কাটিয়া যায়, মালিকের সাথে, দুনিয়ার মালিকের সাথে বারবার অন্যায় করলে মালিক লাথি মারিয়া তাড়াইয়া দেয়, বন্ধুর সাথে বারবার অন্যায় করলে বন্ধু ছাড়িয়া চলিয়া যায়। কিন্তু বন্দা, আমি রহমান, আমি রহিম, আমি গফফার। বন্দা, আমি দয়ার সাগর, আমি মায়ার সাগর, আমি ক্ষমার সাগর। বান্দারে, বন্দারে, তোকে সবাই ত্যাগ করলো, আমি মাওলা তোকে ত্যাগ করি না। সবাই তোকে ভুললো, আমি মাওলা তোকে ভুলি না রে বন্দা। এ বন্দা, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ফরমান, আল্লাহ দুই হাত প্রসারিত করিয়া যারা রাত্রে গুনাহ করে তাদেরকে ডাকায়, বন্দা তো।